নমস্কার বন্ধুরা, আমি ফিরে এসেছি আজকে আবার আর একটি সুস্বাদু রেসিপি নিয়ে। এখন তো শীতকাল পড়ে গেছে, তা বাজারে নানান রকম নতুন সবজি উঠেছে। এখন তো সবজির বাহার বাজারে, সেই জন্যে সবজি দিয়ে নানান রকমের আইটেম করা যায়। তা আজকে আমি এসেছি একটি ফুলকপির রেসিপি নিয়ে। ফুলকপি তো আমরা নানানভাবে খাই, ঝোলে খাই, তরকারিতে, ডালনা, রোস্ট, বিভিন্নভাবে খেয়ে থাকি। কিন্তু আজকে আমি করব যেভাবে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তা প্রথমে আমি ফুলকপিগুলোকে এইরকম বড় সাইজের করে কেটে নিয়েছি, কারণ ছোট করলে খুব বেশি গলে যাবে, আর ফুলকপি বেশি গলে গেলে সেটা ভালো লাগে না। তা সেই জন্যে আমি ফুলকপিগুলো এরকম বড় বড় করে কেটে নিয়েছি। আর নিয়েছি ছোট চৌকো করে কাটা আলু। আর এই রান্নাটাতে একটু টমেটো বেশি পরিমাণে দিতে হবে, সেই জন্য দুটো টমেটো, একটু বেশি করে ঝাল দিতে হবে, তাই নিয়েছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা, যাতে একটু ঝাল ঝাল হয়। কাঁচা লঙ্কা আর কাঁচা তেলের ফ্লেভারটাই এই রান্নায় বেশি যাবে। আর নিয়েছি একটু খানিকটা ধনে পাতা, যেহেতু শীতকাল, যে কোনো চচ্চড়িতেই তো ধনে পাতাটা ভালো লাগে। তাহলে চলুন রান্নাটা শুরু করে দিই। রান্নাটা শুরু করতে আমি প্রথমে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি আর গ্যাসটা জ্বালিয়ে দেব। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি এক এক করে সবজিগুলোকে দিয়ে দেব। প্রথমে দেব আলুগুলো, কারণ আলুগুলো যেহেতু গলতে একটু টাইম লাগে, সেই জন্য আলুগুলো আগে দিয়ে দিলাম। এবার আলুর পরে দেব দুখানা টমেটো। টমেটো দুটো গোটাই দিয়ে দেব, গোটাই আমি এর মধ্যে দিয়ে দেব। তারপরে দেব লঙ্কাগুলো। দিয়ে আমি এবার এর মধ্যে যে মশলাটা ইউজ করব, কিছুই মশলা নয়, সাধারণভাবেই করব। একটু লবণ, স্বাদ অনুযায়ী লবণ। এই রান্নাটাই নুন, ঝাল, টক সমস্ত চড়াচড়া করে দিলে খেতে খুব ভালো লাগে। আর দেব হলুদ, খানিকটা হলুদ গুঁড়ো। এবার দেব বেশ খানিকটা কাঁচা তেল, যেহেতু কাঁচা চচ্চড়ি করব সেই জন্য বেশ খানিকটা কাঁচা তেল দিলাম।
এবার আমি এই সব মশলা দিয়ে সবজিগুলোকে আগে ভালো করে মাখিয়ে নেব। এটা আমি কুকারে করছি, কিন্তু আপনারা এটা বাটি করেও করতে পারেন। একটু টাইমটা বেশি লাগবে, কিন্তু খেতে ভালোই লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেব বড় বড় করে কেটে রাখা এই যে ফুলকপিগুলোকে। আপনারা হয়তো ভাবতে পারেন যে এই চচ্চড়ি দেখানোর কি আছে, কিন্তু সব সময় তো তরকারি কষিয়ে কষিয়ে ভালো লাগে না। আর শীতকালে যেহেতু নানান রকমের সবজি ওঠে, সেই জন্য এই সময় কাঁচা চচ্চড়ি বিভিন্ন সবজি দিয়ে খেতে খুবই ভালো লাগে। রুটি ভাত সব কিছুর সঙ্গেই জমে যায়। এবার এর মধ্যে দিয়ে দেব ধনে পাতাগুলো। আমি একটু হাত দিয়ে জাস্ট কুচিয়ে দিয়ে দেব। আর জল প্রায় না দিলেই নয়, খুব সামান্য পরিমাণে জল দেব। অল্প পরিমাণে, খুব অল্প পরিমাণে জল, যাতে তলায় লেগে না যায়। ব্যাস। আর আমি হুইসলও বেশি তুলবো না, একটা তুলে, একটা বা দুটো তুলে ওটাকে রেখে দিতে হবে খানিকক্ষণ। হুইসেলটা সিটিটা বসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই মুখটা আটকে দিলাম, ব্যাস। এবার সিটিটা উঠুক, দুটো হুইসেল দেওয়ার পর আমি ফিরে আসছি। আমাদের সিটি দেওয়া হয়ে গেছে, সিটিটা বসেও গেছে। এবার ঢেলে নেব আর কেমন হয়েছে দেখব। লঙ্কাগুলো যেগুলো গোটা দিয়েছিলাম, লঙ্কা আর টমেটো, সেগুলো ভালো করে এর সাথে একটু মাখো মাখো করে দেব, তাহলে ঝালটাও বার হবে এর থেকে। এই দেখুন, কপিগুলো কিন্তু সুন্দর গোটা গোটা হয়ে আছে, কপিগুলো কিন্তু গলে গলে যায়নি। এইভাবে সবটা তরকারি তুলে নেব। আর সবজি থেকেই কিন্তু জলটা বেরিয়েছে এতটা, আমি তো জল সামান্য দিয়েছিলাম।
ফুলকপিটা পুরো ঢেলে নিয়েছি, ঠিক এই রকম দেখতে হয়েছে। কালারটাও খুব সুন্দর একটা লালচে কালার এসছে, আর একটু তেল তেলে ভাব। যেহেতু কাঁচা চচ্চড়ি, খেতে অসাধারণ লাগে রুটি আর ভাতের সাথে। তবে আজকে আমি কিসের সাথে সার্ভ করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আলুগুলোকে আমি একটু গলিয়ে দিয়েছি, কিন্তু ফুলকপিগুলো কিন্তু এরকম গোটা গোটাই থাকবে। ফুলকপিগুলো যদি ভাত হয়ে যায় তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। ফুলকপিগুলো একটু শক্ত থাকলে তবেই কিন্তু এই চচ্চড়িটার খেতে মজা লাগবে। তাহলে আসছি, আমি যেটা দিয়ে সার্ভ করব দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আজকে আমি সার্ভ করেছি ভাতের সাথে ফুলকপির চচ্চড়ি, কাঁচা বাটি চচ্চড়ি। আমাদের আজকে কচুর শাক, ডিমের অমলেট আর ফুলকপির চচ্চড়ি, এই হলো লাঞ্চ আইটেম। আপনাদের ভালো লাগলে অবশ্যই জানাবেন আর একবার টেস্ট করে দেখবেন।